3-0 গোলের ব্যবধান। প্রতিপক্ষ নোয়াগাঁও তিন বন্ধু ফুটবল ক্লাব যেটা রয়েছে তারা কিন্তু 3-0 গোলের ব্যবধানে এখনো পিছিয়ে আছেন। সেখানে উজবেকিস্তানের সাদা সাদা হোয়াইট, সাদা সাদা কালা কালা, আজকে সাদা সাদা কালা কালার মিলন মেলা কিন্তু ঘটেছে এই কর্মমঠ DNT মাঠে। রেকর্ড সংখ্যক দর্শক কিন্তু আজকে উপস্থিত হয়েছে। আপনারা যার যার জায়গাতে দাঁড়িয়ে থাকবেন। আমরা সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে জানিয়ে দেই আমাদের আজকের বিশেষ মেহমান যিনি সিঙ্গাপুর থেকে সরাসরি আমাদের এই খেলা দেখার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিশেষ মেহমান প্লাস আজকের খেলার সিঙ্গাপুরিয়ান দর্শক আমরা ধরে নিতে পারি। সিঙ্গাপুর থেকে যিনি চলে এসেছেন জনাব সিটিজেনশিপ সিঙ্গাপুর এবং সিঙ্গাপুরে যার একটা প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছেন আলিফ ইঞ্জিনিয়ারিং সিঙ্গাপুর স্বত্বাধিকারী জনাব আশরাফুর রহমান খান রবিন, আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, গ্র্যান্ট বল পেয়ে গেছেন, দেখা যাক লম্বা করে বাড়িয়েছেন। এই ইয়া কই? হ্যাঁ? আরে এখন এই জিয়াউল জিয়াউলকা কত উঠবো? বাহ, অসাধারণ একটা শট ছিল সেখানে ব্ল্যাক মাম্মার বেনজেমা, চমৎকার একটা শট। এই এই এইদিকে থেকে, এইদিকে থেকে পিছন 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 ভাই, পিছন, এই পিছন। হ্যাঁ, আবারও আক্রমণ ওঠার চেষ্টা, ক্রস মাইনাস সেখানে রাখতে পারেননি। সুপ্রিয় দর্শক মন্ডলী, চমৎকার দৃষ্টিনন্দন ফুটবল। আপনারা জায়গায় থাকবেন, জায়গায় জায়গায়। সেখান থেকে কাউন্টার অ্যাটাক, রাইট উইংটা ব্যবহার করে চমৎকার ক্রস মাইনাস, সেখানে অসাধারণ সুযোগ এবং রেফারির বাঁশি, পেনাল্টি। জনাব রাকিবুল ইসলাম হাসিম চমৎকার রেফারিং এর দায়িত্ব পালন করছেন। এই পিছন ভাই, এইগুলো কি? পিছাই যান, জায়গা থেকে জায়গা থেকে পুরস্কার বিতরণ হবে। জনাব সিরাজুল ইসলাম শাহিন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মঞ্চে চলে আসবেন। সিরাজুল ইসলাম শাহিন এবং হ্যাঁ আছে,
গোলকিপার, হ্যাঁ গোলকিপার ইচ্ছাগতভাবে কামটা করছে।
হ্যাঁ
না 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 না, নাইজেরিয়া না, বাংলাদেশের
হ্যাঁ
নাইজেরিয়া।
ধন্যবাদ দিন। হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম থেকে অনেক মেহমান আমাদের জিনাবা আল আরাফাহ ইসলামী ব্যাংকের যারা অফিসার বৃন্দ রয়েছেন এবং কর্মকর্তা বৃন্দ রয়েছেন তারা উপস্থিত হয়েছেন এবং আরো যারা আমাদের মেহমান বৃন্দ এসেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পূর্বপাশ এবং গোল,
আরে আপনি জানেনই না।
হ্যালো, এই পূর্ব পাশ, পূর্ব পাশ,
একটু ভালো নাইজেরিয়ান ক্লাবে এলে
পূর্ব পাশের যারা আছেন মাঠে নামা যাবে না। 3-1 গোলের ব্যবধানে এগিয়ে গোপীনাথপুর তারুণ্য স্পোর্টিং ক্লাব।
এটা বাংলাদেশি আছিল কিন্তু এটা তো লাম্পা নাইজেরিয়ান এটা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, হ্যাঁ হ্যাঁ, আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসির পক্ষ থেকে আমরা প্রত্যেকটা মেহমানকে যারা ঢাকা, চিটাগং, রাজশাহী, বাংলাদেশের 64 জেলা থেকে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, সাধুবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এইরকম একটা এবং কংগ্রেচুলেশন।